যারা ভাল লাগে না তার কি মাথা ফাটাই দেন বা এই জাতীয় কোনো ঘটনা আছে?
না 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 বাড়িতে বাই
আপনার প্রতি তো এলাকাবাসী বিরক্ত, আর না হয়তো আপনি এরকম পাগলামি অনেক করেন।
হ্যাঁ
কি কি পাগলামি করেন আপনি? এরশাদ ভাই, বিষয়টা কেমন ঘোলাটে হয়ে গেল না?
জি। হ্যাঁ হ্যাঁ।
শুধু দর্শক বিন্দুরা, আমরা এরশাদ ভাইয়ের সাথে এই এলাকায় ঘুরতেছিলাম, সেখানে ভাই বললেন এই এলাকায় একটা অত্যাশ্চর্য একটা ঘটনা। এখানে একজন ভাই আছেন, এই যে আমার পিছনে, উনি আসলে কোন ভাষায় কথা বলে এটা নাকি এলাকাবাসী মানে বুঝতে পারতেছে না। আসলে ভাষাটা কি, কিছুটা বাংলা ভাষা অনেকে বুঝে, বোঝাপড়া করে ওনার ব্যাপারটা বুঝতে হচ্ছে। ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই ভালো আছি। মানে এই যে আপনি আমি তো অসহায় আছি।
আর্মিতে?
হ্যাঁ আমি তো, হ্যাঁ আমি তো আছি সেটিতে।
আপনি আর্মিতে আছেন তাই নাকি?
জি জি
দেখতে পাচ্ছেন ওনার কিন্তু কথা কিন্তু অনেকটা বোঝা যাচ্ছে, কিছুটা বোঝা যাচ্ছে না। এবং ভাই যেটা বলতেছে উনি কিন্তু আর্মিতে কাজ করে।
হ্যাঁ আমি তো আমি তো সেটি মানে আছি, বিশ্বের ভিতরে আছি।
আর্মিতে কাজ করে। কি করেন আর্মিতে?
আমি তো আমি ইঞ্জি বান্ধি, চাকা বান্ধি।
চাকা বাঁধেন।
হ্যাঁ চাকা বান্ধি, ইঞ্জি বান্ধি। আমি আমি ইঞ্জি সব করি।
আপনার বাসায় কে কে আছে? বাসা কোথায়?
আবার সাথে আমার আমার বোন, বড় বোন আছে একজন আছে
কোথায় উনি? এখানে কে কে থাকে?
এখানে। আমি একা থাকি এখানে, আমার একা একা থাকি।
এখানে আপনার একা থাকেন? একা থাকেন।
হ্যাঁ
উনি কিন্তু এখানে সম্পূর্ণ একাই থাকেন। আপনার বাসাটা একটু দেখি আমরা, একটু দেখান, একটু ঘুরে দেখান আপনার বাসাটা।
অবশ্যই তুমি
দর্শক কিন্তু আমরা কিন্তু একটা কি বলবো, গাজীপুরের বনের ভিতরে একটা ভিন্ন ভিন্ন রকমের এক জীবন চিত্র আমরা যেটা দেখতে পাচ্ছি।
এটা অবশ্যই। হ্যাঁ সমস্যা আপনি কি?
এটা ভাই, ভাই আপনার নামটা কি জানো?
আমার নাম মোহাম্মদ শুক্কুর শেখ,
মোহাম্মদ শুক্কুর শেখ। শুক্কুর শেখ উনি এই গ্রামে আছেন এবং এখানে উনি থাকেন লুটিয়াচড়া।
লুটিয়াচড়া, লুটিয়াচড়া গ্রাম।
উনি কিন্তু গ্রামের নামও বলতে পারেন, কিন্তু উনি যেটা দাবি করতেছে উনি আর্মিতে জব করে।
হ্যাঁ
এরশাদ ভাই, বিষয়টা কেমন ঘোলাটে হয়ে গেল না?
জি। হ্যাঁ হ্যাঁ।
বিষয়টা এই যে আপা যেন কি বলতেছে।
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ মা
আচ্ছা ঠিক আছে, পরে পরে
আয় না বোন বোন বললে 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 হ্যাঁ বললে না মান মান না বোন
বোন লাগে
দিক থেকে ওনার ওনার সাথে কথা বলার সময় ওনার বোন বেশ উত্তেজিত উত্তেজিত ভাবে কি যেন বলে যাচ্ছেন।
বোন বোন
ওনাদের
কথা বল।
ওনাদের হয়তো পারিবারিক কোন একটা বিষয়।
আমি আমার সাথে কথা বলি কি
শুধু দর্শক কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি ওনার বড় বোনের কথা বললেন, উনি বড় বোনের কথা কিন্তু অত্যন্ত ভালোবাসার সাথে অনেক ভালোভাবে উনি কিন্তু বলেছে, কিন্তু ওনার বড় বোন কিন্তু ওনার ব্যাপারে যথেষ্ট পরিমাণে রাগ, কোনো একটা হয়তো কারণে রাগ হইতে পারে।
অনেক ভালো আমাকে। হ্যাঁ মানে টাকা পয়সা নিয়ে, হ্যাঁ টাকা পয়সা নিয়ে না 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 আমার কাছে আমার কাছে আমি পেতাম আর পাইতাম।
আপনার টাকা পয়সা নিয়ে কি আপনি কি ওনার টাকা পয়সা নিয়ে গেছেন? তাহলে কি সমস্যা? আপনি ওর কাছে পান।
আর আমার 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 একটা হেল্প করার পরে হাতে বাঁধতে পারে, হাত হাতে সব ছোঁয়া পড়ে আছে, ছোঁয়া পরে পরে আমি মামলা করছিলাম। এটা আমি পুলিশ নিয়ে আসছিলাম, পুলিশ দিয়ে পরে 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 পুলিশ দিয়ে পরে মামলা করছিলাম। পরে আমি আসছে, পরে সমাধান করছে। আমার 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 আম্মু কারণ আপনার চিকিৎসা আছে, তারপরে যা করেন তা আপনি করেন, পরে যেতে করতেছে।
কারণ আপনার ইচ্ছাটা কি
আমার ইচ্ছা না ভাই, আমি ভাই সম্পূর্ণ ভাই এই জায়গায় আসছি ভাই অনেক বছর ধরে। আমার ইচ্ছা ভাই আমি কর্ম করতেছি সেটিমেন্টের ভিতরে এবং আজীবন সেটিমেন্টে থাকতে পারি, এটা আমার কর্ম। আমার অরিজিনাল আমার আমার অরিজিনাল বাড়ি হলো রাজেন্দ্রপুর, রাজেন্দ্রপুর ধরা দিয়া পাবড়সারা গ্রাম। আমার অরিজিনাল বাড়ি, আমার দাদা বাড়ি রাজেন্দ্রপুর ধরা দিয়া পাবড়সারা গ্রাম, অরিজিনাল আমার দাদা বাড়ি। আমি এখানে বাড়ি করছি আজকে প্রায় সত্তর বছর উপরে হবে, ঠিক আছে। আমি এখানে বাড়ি করছি। তাহলে ভাই আমার বোনকে, বড় বোনকে এক বাড়ি করে বাড়ি করেছি, বড় বোনকে হেল্প করছি, যেমন হোক নিজে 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 একটা করছি। এই যে মনে করতে ভাই ফার্স্ট টাইম থাকি, ফার্স্ট টাইমে আসা আমাদেরকে বাধা দেয়, এমন করে হুমকি দেয়, এটা তো হয় না ভাই। আমরা তো নিরীহ মানুষ, এটা হয় না ভাই। অনলাইনে আমরা আবেদন করছি, আবেদন করার পরে তা আসে ঘর বাড়ি, আর ঘর বাড়ি তো অত্যাচার করে, অত্যাচার করে, অত্যাচার করার পরে তো আমরা মানে না। তারপর আমরা আমরা অনেক খিসকি সাধনে পারি, এটা আপনাকে বললে ভালো হয়। এটা আপনার কাছে আমার বড় রিকোয়েস্ট, এটা আপনার আমার কাছে তার রিকোয়েস্ট।
জানতে পেলেন? এলাকার ফরেস্টের লোকজন কিন্তু যথেষ্ট পরিমাণে অত্যাচার করে ভাইয়ের উপরে,
হ্যাঁ, সবার পরে, আমার পরে, সবার পরে, সবার পরে আমার গরিব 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 গরিবহীন যারা তাদের উপরে আরো আরো বেশিরভাগ করে, এটা উচিত হয় নাই।
সবার উপরেই। আচ্ছা, এলাকাতে একটা কথা প্রচলিত, আপনার কথা নাকি মানুষ বুঝে না। আমি কিন্তু আপনার সব কথা বুঝতেছি, কারণটা কি আসলে?
হ্যাঁ, আমার মানে গানটা আমার সবার থেকে আমার আমার মানে কথা বলতো, আমার আম্মু আমাকে সীসা খাওয়াইতো, সীসা আছে না ওটা সব এখন ওই যে এমনি এই যে সুন্দর দোকান যা মুখে রাখতাম।
বা আপনি কি, বা আপনার যাদেরকে ভালো লাগে না তাদের সাথে উল্টাপাল্টা কথা বলেন নাকি এরকম কিছু?
হ্যাঁ, না না, আমি আমি সবার সাথে মিশি, সবার সাথে সবার সাথে মিশি, জি হ্যাঁ,
বা তাদের তাদেরকে আপনি ঘোলাটে ভাবে কথা বলেন, প্রথমে ঘোলাটে ভাবে কথা বলেন, পরে যখন আপনি মনে হয় যে আপনি তার সাথে কথা বলতে পারবেন বা সে ভালো একটা মানুষ, যেমন আমার সাথে কিন্তু শুরুতে আপনি ঘোলাটে কথা বলতে পারতেন, আপনার কথা কিন্তু কিছুই বুঝতেছিলাম আমি, কিন্তু এখন কিন্তু আপনার কথা ক্লিয়ারলি আমি বুঝতে পারতেছি।
জি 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 হ্যাঁ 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 যেহেতু জি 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 হ্যাঁ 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 আমি
তাহলে আপনার টেকনিকটা হচ্ছে কোন একটা মানুষকে প্রথমে ঘোলাটে ভাবে কথা বলা, যদি মানুষটা ভালো হয়, আপনি যদি মনে করেন মানুষটা আপনার জন্য ভালো, তখন আপনি মানুষের সাথে সুন্দরভাবে কথা বলেন, আর নয়তো আপনি এরকম পাগলামি অনেক করেন।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ পারলাম না ভাই, কাজকর্ম করি, জানি কাজ কাজ করি।
কি কি পাগলামি করেন আপনি? যারা ভাল লাগে না তার কি মাথা ফাটাই দেন বা এই জাতীয় কোনো ঘটনা আছে?
না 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 বাড়িতে বাড়ি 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 বাড়ির ভিতরে বাড়ি বাড়ির ভিতরে একটু অত কি হলো ওই যে বোনকে নিয়ে বোনকে নিয়ে বোন জামাই বোন জামাই বোন বোনকে নিয়ে হ্যাঁ এটা আলাদা আলাদা আমার নাম অন্যরকম, আলাদা আমার সবাই ভালো।
আপনার প্রতি তো এলাকাবাসী বিরক্ত, অনেকে আপনার প্রতি অভিযোগ, এটা আপনার পারিবারিক সমস্যা, কিন্তু এলাকা এলাকাবাসীর সাথে এলাকাবাসী বলে আপনার কথা নাকি বুঝে না কেউ।
না না না, আমার বোনের একটা দোকান আছে, আমার দোকান আছে, ঠিক আছে ভাই, থানা আছে।
আমি তো আপনার কথা বুঝতেছি।
আমার ভাই এই এলাকাতে আসছি ভাই অনেক বছর ধরে।
আপনি কাউরে দৌড়ে নিতেন কখনো বা ইটা মারেন কোনো এরকম কোনো কিছু করেন না?
না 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 ভাই, আমি কখনো এখানে আমি আসতে আসতে ভাই সত্তর সত্তর
আপনার কত বছর যাবত এইভাবে আছেন আপনি? সত্তর। আপনার বয়স কি সত্তর?
না সত্তর
দেখেন দর্শকরা, ওনার কিন্তু কথাবার্তা হুটহাট করে কিন্তু অন্যরকম।
না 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 ওই কি আমি পঞ্চাশ হয়ে যাবে, পঞ্চাশ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ হবে
আপনার বছর বয়স পঞ্চাশ, কে বলবে এই লোকটার বয়স পঞ্চাশ? উনি বলে আর্মিতে জব করে, বয়স পঞ্চাশ, একবার বলে সত্তর, কথাবার্তা কিন্তু ঘোলাটে, কিন্তু
পঞ্চাশ না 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 আমার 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 আম্মু আছে সত্তর বছর হবে একটা বলছে।
সত্তর বছর ধরে আপনার আপনার বয়স কত?
হ্যাঁ, আমার আম্মু আছে। আমার বয়স আপনার কাছে চল্লিশ কাছাকাছি আছে।
দেখেন দর্শকরা, এরকম একটা মানে কোন জায়গায় আমরা এসে পড়ছি।
আমার আইডি কার্ড আছে, I D I D I D I D আছে, আইডি কার্ড আমার রুমে আছে, বাসায় আমার বড়
ওনার বয়স কত উনি জানেন? হ্যাঁ, আইডি কার্ড দেখেন, কোথায় আইডি কার্ড? আপনার বাসায় আছে। আপনার আম্মু আছে বাসায়?
আম্মু নাই, আম্মু গেছে, আম্মু গেছে, আমার বাড়িতে নেই। আমার নাম মোহাম্মদ শুক্কুর শেখ।
মোহাম্মদ শুক্কুর শেখ।
জি।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আর বৈশাখ বড় কল্পনা হলো ভাই, এখানে একটা রুম করে থাকা এবং একটা ভালো একটা ভালো একটা বিবি আনা।
ডিয়ার ভিউয়ার্স, আমরা একটা গাজীপুরের জীবনচিত্রে একটা ভিন্ন ধারার একটা ঘটনা আমরা যেটা শুনলাম। ভাইয়ের কথা কিন্তু এলাকাবাসী কেউ বুঝে না, কিন্তু আমি কিন্তু এতক্ষণ ভাইয়ের সাথে কথা বললাম এবং আপনারা সবাই কিন্তু কথাগুলো বুঝতেছেন। কারণ ওনার ব্যাপারটা হচ্ছে, ওনার যাকে বন্ধু মনে হয় তার সাথে তাকে কথা তার সাথে কথা বলেন, আর যাকে শত্রু মনে হয় তাকে কথা বলেন না, এবং অন্য কিছু ঘটে যেতে পারে, এটা ভাইয়ের সামনে আমরা বলাটা সেফ মনে করতেছি না। কিন্তু ভাইয়ের যে স্বপ্ন, ভাইয়ের স্বপ্ন হচ্ছে এখানে উনি বাড়ি বানাবেন এবং ফরেস্টের লোকেরা যাতে এই ওনারা এই যে বনে থাকে, বনে যেন কোনো ধরনের ডিস্টার্ব না করে, এটা হচ্ছে ভাইয়ের দাবি। আর ভাই একটা বিয়ে করতে চায়, পরীর মতো একটা বউ ঘরে তুলতে চায়, এই হচ্ছে শুক্কুর ভাইয়ের স্বপ্ন। শুক্কুর ভাই, আপনি টাটা বলে দেন, টাটা দেন।
টাটা। আমার ভাইয়ের কাছে ভালো হয়, আমার ভালো ভালো নিয়ে যেতে পারে।